এটা এটা রুবেলকে বলার পরে রুবেল কিভাবে কি আম পাঠাইছে, প্যাকেটটা সুন্দর, ভালোভাবে বক্স করে দিছে। উপরে একটা বস্তা দিছে, তারপর এখানে কাগজ, এখানে আম আছে, আমগুলো ফ্রেশ, সাইজও মাশাআল্লাহ সুন্দর। হুম, সুন্দর সাইজের আম, ফ্রেশ, পরিষ্কার পরিচ্ছন্ন এবং প্যাকেটিংটাও ভালো লাগছে আমার কাছে। ফেসবুকে দেখলাম আমের পোস্ট দিচ্ছিল কয়েকদিন ধরে, পরে আমিও ভাবলাম যে ওর কাছ থেকে আম নেই। পরশু দিন রাতে আমি এমনি কথায় কথায় ওকে বললাম আম লাগবে, ও সাথে সাথে বললো যে ঠিক আছে আমি তাহলে পাঠিয়ে দিচ্ছি। আমিও বুকিং দিলাম, একদিন পরে চলে আসছে। বন্ধু রুবেল তাজকে ধন্যবাদ আমগুলো পাঠানোর জন্য। আমগুলো খুব সুন্দর হয়েছে এবং আমি বলবো যারা আমাদের পাঁচ সাতের ফ্রেন্ড সার্কেল রয়েছেন এবং রুবেলের ফেসবুকে যারা রয়েছেন এবং আমাদের জিরো ফাইভ জিরো সেভেনের যে ফেসবুক গ্রুপে যারা রয়েছেন, তারা যদি যদি বিশ্বস্ত কারো কাছ থেকে আম নিতে চান তাহলে আমি বলবো আমাদের রুবেল তাজের কাছ থেকে আম নিতে পারেন। কারণ আমি চাওয়া মাত্র এই একদিনের মধ্যে আম ঢাকায় চলে আসছে এবং আমের সাইজগুলো দেখো আমার কাছে পছন্দ হয়েছে এবং আমের প্যাকেজিংটা আমার কাছে খুব পছন্দ হয়েছে। ধন্যবাদ রুবেল তোকে। ইনশাল্লাহ আমি আশা করবো এইভাবে স্বচ্ছতার সাথে এবং বিশ্বস্ততার সাথে ব্যবসা করবি। ধন্যবাদ।